তো হ্যালো গাইস, আমরা আজকে যাওয়া লাগছি Bong Media বাড়ি। এই দেখির পাচ্ছেন যেখানে ব্রিজে শুট করছে, এই যে এই ব্রিজ কেন দেখির পাচ্ছেন। তা আমরা একবারে Bong Media বাড়ি যাই দেখা লাগছে।
গাইস তোমরা দেখিরই পাওয়া যাচ্ছেন দোলাবাড়ির মধ্যে যে যে গোলাপি কালারের ঠাকুরের মন্দিরটা আছে, ওটা আমার বাড়ি। একবারে যায় দেখা লাগছে।
আর দেখাও আসবি এলাই,
তো গাইস দেখির পাচ্ছেন এই যে ঠাম্মি, এই যে এটা বাড়ি হয়।
দেখাও আসবি এলাই।
গাইস তোমরা দেখিরই পাওয়া লাগছেন এই দোলা ঠোলাগুলো যে আছে, এই যে ডিগি ইলেত বল উজ্জ্বল দা শুটিং করে। ওই যে একটা গাছ আছে না, ওই গাছটা বল একটা শুটিং করছে, খুব ভালো হয়েছে।
এটা দেখে লাগছে। তো যাই বাড়ি যাই যা। হ্যাঁ, কি শরীর খারাপ নাকি তোর?
খারাপ, হ্যাঁ, জ্বর কয়দিন দিন।
তা ভালো থাকিস, হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকো শালা, জ্বরে না পারে।
ভালো ভালো থাকিস, হ্যাঁ না তো ভক্তি দাম,
না লাগে বা, না লাগে, অত ভক্তি না লাগে।
ভালো ভালো থাকিস, হ্যাঁ
থাকো।
যাইতে। হ্যাঁ উজ্জ্বল দত্ত দেখা বললাম না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেলাম। হ্যাঁ তো গাইস একবারে উজ্জ্বলদার বাবার সাথে দেখা ভালো লাগছে। এই যে উজ্জ্বলদার বাবা, কাকু ভালো আছেন? হাই করি দাও একটা। তাহলে যাই বাড়ি নাকি? হুম ঠিক আছে। তা ব্লগটা এটা শেষ করলুম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Tata tata bye bye.